আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের একটা নতুন মসজিদ দেখাবো, যেটা 5 টাকা নোটের উপরে এই মসজিদটির ছবি দেওয়া আছে। এই মসজিদটি অবস্থিত কুসুম্বা গ্রামে, যেটা নওগাঁ জেলার কুসুম্বা গ্রামটি মান্দা উপজেলার সদর হইতে 5 কিলোমিটার দক্ষিণে নওগাঁ রাজশাহী সড়কের উত্তর পাশে অবস্থিত। বাংলার নিযুক্ত আফগান শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে জৈনক সোলাইমান কর্তৃক 966 হিজরিতে 1558 খ্রিস্টাব্দে নির্মিত হয়। মসজিদের ইটের দেয়ালের উভয় পাশে পাথর দ্বারা নির্মিত। মসজিদের সম্মুখভাগে রয়েছে 77 বিঘা জমির উপরে বিশাল এক দিঘি, রয়েছে সুন্দর শান বাঁধানো ঘাট। দর্শনার্থীরা এখানে আসলে এই দিঘির শীতল জলে গোসল যেন মিস করেন না। এখান থেকে অজু করে মানুষ নামাজ পড়তে যায়। আর মসজিদটির উপরে দুই সারিতে 6টি গোলাকার গম্বুজ রয়েছে। মসজিদটির দৈর্ঘ্য 58 ফুট, প্রস্থ 42 ফুট এবং মসজিদটির চারপাশে ইটের দেওয়াল দ্বারা বেষ্টিত আছে এবং চারপাশে সুন্দর সুন্দর গাছগাছালি। মসজিদের দেয়ালের চারপাশে পাথরের তৈরি কারুকার্য আছে এবং ভিতরে একটি উঁচু জায়গা আছে, যেখান থেকে এই মুঘল সম্রাট শাসন আমলে কোনো বিচার হইলে সেই মসজিদের মেম্বারে বসে বিচার কাজ সম্পূর্ণ করতেন। ধন্যবাদ। যারা যারা এই মসজিদটি দেখেন নাই অবশ্যই একবার হলেও এই মসজিদটি দেখে যাবেন, অনেক সুন্দর এবং ভালো লাগবে। আসসালামু।